Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর patabahar আমাজনের জঙ্গল এই গল্পটির, আমাজনের জঙ্গলে এই গল্পটির প্রশ্নোত্তরগুলো সুন্দর করে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের দিন আমি গল্প পড়িয়ে দিচ্ছি এবং আগের ভিডিওগুলোতে আমি সমস্ত যতগুলো গল্প কবিতা এর আগের পৃষ্ঠা যতগুলো আছে সবগুলো পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 60 নম্বর পৃষ্ঠায় প্রথমে প্রশ্ন আছে অমরেন্দ্র চক্রবর্তী লেখা দুটি বইয়ের নাম লেখো। তাহলে উত্তরটা আমরা কীভাবে লিখবো? দেখো, উত্তরটা এভাবে লিখতে হবে, অমরেন্দ্র চক্রবর্তী লেখা দুটি বইয়ের নাম হলো সাদা ঘোড়া, আমাজনের জঙ্গলে। নেক্সট প্রশ্ন আছে দুই দিকের ভ্রমণ পত্রিকা ছাড়াও তিনি আর কোন পত্রিকার সম্পাদক? তাহলে উত্তর হবে ভ্রমণ পত্রিকা ছাড়াও তিনি ছেলেবেলা, কর্মক্ষেত্র ইত্যাদি পত্রিকার সম্পাদক। তারপর দেখো এখানে দেখো ঠিক উত্তরে তোলা দাগ দাও। এখানে আমাদের কী করতে হবে, যে যেটা লেখা আছে লিখে যেটা উত্তর হবে সেটা তার নিচে দাগ দিতে হবে আর সম্পূর্ণ বাক্যে লিখতে হবে। তাহলে আমরা উত্তরটা কীভাবে লিখবো? দেখো, লেখক গল্পটিতে যে জায়গায় উল্লেখ করেছেন সেটা হলো উত্তর হবে আমাজন। আমাজন লিখে তার নিচে একটা আন্ডারলাইন করে দিলাম। তারপর দেখো আমাদের একেবারে সামনের উত্তর হবে সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল, সামনের উত্তর লিখে একটা আন্ডারলাইন করে দিলাম। 3-3 কোনো একটা নৌকা থেকে বোতো দেখা পাওয়ার উত্তর হবে মিনিট দুয়েকের মধ্যে সব নৌকায় সেই সুখবর ছড়িয়ে যায়। যেটা উত্তর হবে সেটা একটু চেষ্টা করবে অন্য কালারে লিখে, অন্য কালারে লিখে একটু আন্ডারলাইন করে দেওয়া। অন্য কালার বলতে আমি লাল, সরি আমি কালো আর ব্লুর কথা বলছি, ঠিক আছে? যদি তুমি পূর্ণ বাক্যে উত্তর লিখো, এটা যদি কালো কালারের হয় এটা তাহলে ব্লু কালার লিখবে, এটা যদি ব্লু কালার হয় এটা তাহলে কালো কালার লিখবে উত্তরটা, ঠিক আছে? তাহলে একটু ভালো দেখায়। তারপরে দেখো উত্তর হবে উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে, উবা উত্তর হবে। তারপরে দেখো উবা কি কাঠকুটো দিয়ে ছবি আঁকার ভারী অবস্থা, তাহলে কাঠকুটো উত্তর হবে। তারপরে দেখো এখানে কি বলছে চারিদিকে গান বাজনা শব্দটির প্রথম অংশ গান এবং দ্বিতীয় অংশ বাজনা পরস্পরকে পরিপূরক। নিচের শব্দগুলির পরে তাদের সমার্থক বা প্রায় সমার্থক অন্য মানে সমার্থক অন্য শব্দ জুড়ে নতুন শব্দজোড় তৈরি করো। তাহলে এখানে দেখো আমি শব্দ তৈরি করছি, দেখো লোকের সঙ্গে জন যুক্ত করে লোকজন, রোগের সঙ্গে ব্যাধি রোগ ব্যাধি, ভাবনার সঙ্গে চিন্তা যুক্ত করে ভাবনা চিন্তা, ডাক্তারের সঙ্গে বুদ্ধি যুক্ত করে ডাক্তার বুদ্ধি, আশার সঙ্গে আকাঙ্ক্ষা যুক্ত করে আশা আকাঙ্ক্ষা, হাঁকের সঙ্গে ডাক যুক্ত করে হাঁক ডাক। তারপর দেখো কাঠের সঙ্গে কয়লা যুক্ত করে কাঠ কয়লা, ধনের সঙ্গে দৌলত যুক্ত করে ধন দৌলত হয়েছে, ঠিক আছে? এবার দেখো নেক্সট কি বলছে যে নিচে কিছু কর্তা কর্মক্রিয়া ছড়িয়ে ছিটিয়ে আছে, কর্তার সাথে কর্মক্রিয়াকে মিলে 5টি বাক্য তৈরি করতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো ধরো আমি প্রার্থনা কি দেখো আছে, তাহলে কর্তার সঙ্গে কর্ম এখানে উলট পাল্ট দেওয়া আছে, পরপর আমাদেরকে কর্তার সঙ্গে ক্রিয়া যুক্ত করতে হবে, ঠিক আছে?
যুক্ত করে বাক্য তৈরি করতে হবে। তাহলে এখন আমি প্রার্থনা দেখো, এটা তো সম্পূর্ণ এটা বাক্য হলো না, তাহলে কী করতে হবে? আমি প্রার্থনা করলাম, এরকম করে আমাদেরকে লিখতে হবে। তাহলে দেখো প্রথমটা হবে আমি প্রার্থনা করলাম, ঠিক আছে। তারপরটা হবে উবা ছবি আঁকছিল, তারপরটা হবে বোতো পাখি দেখছে, সে স্কুলে যাচ্ছে, তারপরটা হবে ছেলেমেয়েরা আকাশে দেখো, ঠিক আছে। এরকম করে আমাদেরকে করতে হবে। এবার দেখো নেক্সট কী বলছে, 6 নম্বর থেকে নিচের শব্দগুলিতে বাক্য রচনা করতে বলছে। তাহলে ধীরে ধীরে দিয়ে বাক্য রচনা কী লিখবো? লোকটি ধীরে ধীরে কাজে সফলতা পেয়েছে। উত্তরগুলো তোমরা দেখে নাও, দরকার হয় খাতা লিখে নাও, লিখে লিখে মুখস্থ করো, ঠিক আছে। বসে বসে দিয়ে বাক্য রচনা হবে সে বসে বসে তার স্কুলে কাজ করছে। আগে আগে দিয়ে বাক্য রচনা হবে স্কুলের পড়ার কাজ আগে আগে করে নেওয়া উচিত। হেঁটে হেঁটে দিয়ে বাক্য রচনা হবে বৃদ্ধ লোকটি হেঁটে হেঁটে যাচ্ছে। জেগে জেগে দিয়ে বাক্য রচনা লোকটি জেগে জেগে চিন্তা ভাবনা করছে। এবার দেখো এখানে কিছু শব্দার্থ দিয়েছে। ব্যাকুল মানে অস্থির, মস্তিষ্ক মানে মগজ, কাঠকুটো মানে কাঠের ছোট ছোট টুকরো, আর গদাগদি মানে ঘেঁষাঘেঁষি, আর কচি মানে নবীন। তারপরে দেখো নিচের ঘটনা অনুযায়ী নিচের বাক্যগুলি পরপর সাজা। এখানে যে বাক্যগুলো দেওয়া আছে উলটপালট দেওয়া আছে, আমাদের গল্পতে যেভাবে পড়ে এসেছি পরপর সাজিয়ে সাজিয়ে কিন্তু লিখতে হবে। যেটা আগে ঘটনা সেটা আগে লিখতে হবে, তারপরে যেটা ঘটেছে সেটা লিখতে হবে। তাহলে প্রথম ঘটনাটা হয়েছে সামনে নৌকা থেকে সুরেলা বাজনা ভেসে আসছিল। এখানে যে গল্পটা দেওয়া আছে এর মধ্যে যেটা আগে ঘটেছে সেটা লিখতে হবে। তারপরে ঘটেছে বোতকে দেখা গেছে। 3 নম্বর, তারপর 3 নম্বর ঘটনা, একটা নৌকার গান বাজনা থেমে গেলে বাকিরা যারা যত আগে খেয়াল করবে তারা তত আগে তাদের নৌকা বাজনা থামাবে। তারপরে দেখো বোতকে দেখবার জন্য আমি ব্যাকুল হয়ে পড়েছিলাম। আর 5 নম্বর ঘটনা, বোতো মনের ভেতরে সুরে তালে ছন্দে নেচে বেড়াচ্ছে। এবার দেখো 8 নম্বর থেকে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। তাহলে প্রথম প্রশ্ন আছে লেখক কোথায় হারিয়ে গিয়েছিল? উত্তর হবে লেখক আমাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। তারপরে দেখো উত্তর হবে প্রশ্ন লেখক কাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন? তো উত্তর হবে লেখক উবাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন। 8-এর 3, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দা মানে? উত্তর হবে জলের দেবতা বলে বোতকে আমাজনের বাসিন্দা মানে। 8-এর 4, উবা কোন শহরকে বালিদেশ বলে বুঝিয়েছিল? উত্তর হবে উবা কলকাতা শহরকে বালিদেশ বুঝিয়েছিল। 8-এর 5, বালিদেশ কথার অর্থ কি? উত্তর হবে বালিদেশ কথার অর্থ হলো মরুভূমি, ঠিক আছে। এবার দেখো এখানে 9 নম্বর দাগের প্রশ্নগুলো আছে, তাহলে 9 নম্বর দাগের প্রশ্ন উত্তরগুলো পরপর দেখে নাও। 9-এর 1 প্রশ্ন আছে কাকাদের সঙ্গে না থাকাকে পাঠ্যাংশে আগন্তুক ছেলেটি সৌভাগ্যজনক মনে করেছেন কেন? উত্তর হবে কাকারা সঙ্গে থাকলে এমন জঙ্গল, এমন নদী, এমন চাঁদ, এমন মানুষজন দেখা হতো না, তাই কাকাদের সঙ্গে না থাকাকে পাঠ্যাংশে আগন্তুক ছেলেটি সৌভাগ্যজনক মনে করেছে। এবার দেখো নেক্সট 9 নম্বর দাগে 2-এর দুটো প্রশ্ন আছে। কোন উৎসের কথা পাঠ্যাংশে রয়েছে এটা একটা প্রশ্ন, আর কীভাবেই বা সে প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। তো প্রথম দেখো প্রশ্ন উত্তর যখন লিখবে এরকম করে একটা বক্স টাইপের করে দেবে, আবার দ্বিতীয় পার্টে যখন লিখবে এরকম একটা বক্স করবে। প্রথম পার্টে উত্তর হবে অমরেন্দ্র চক্রবর্তী লেখা আমাজনের জঙ্গলে গল্পটিতে নৌকো উৎসবের কথা পাঠ্যাংশে রয়েছে, এটা হয়েছে। দ্বিতীয় পার্টে লিখবে এরকম করে লিখবে উবা লেখককে বুঝিয়ে দিয়েছিল যে নৌকায় গান বাজনা থেমে যাওয়া মানে বোতর দেখা পাওয়া, বোতো হলো আমাজনের দেবতা, তাকে দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। বোতো এই দেখা পাওয়া প্রসঙ্গে নৌকো উৎসবের প্রসঙ্গ উত্থাপিত হয়েছে।
9 নম্বর থেকে 3 এরকম দুটো পার্টে আছে। প্রথম প্রশ্ন, বোতো সম্পর্কে আমাজনের অঞ্চলে প্রচলিত বিশ্বাসটি কি? উত্তর হবে বোতো সম্পর্কে আমাজনের অঞ্চলে প্রচলিত বিশ্বাসটি হলো যে বোতো দেখা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, এটা একটা পার্ট। দ্বিতীয় পার্টে তার সম্বন্ধে সকলে কি কল্পনা করে? উত্তর হবে তার অর্থাৎ বোতো সম্বন্ধে সকলে কল্পনা করে যে এই বোতোই নাকি আমাজনের বিপদ আপদকে মানুষকে রক্ষা করে। হয়েছে। নেক্সট 9 নম্বর থেকে 4-এর প্রশ্ন আছে, গল্প কথকের চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও, তাকে দেখে আগন্তুক ছেলেটি কেমন লাগলো? এটাও দুটো পার্টে আছে। তাহলে প্রথম পার্টে উত্তর হবে অমরেন্দ্র চক্রবর্তী লেখা আমাজনের জঙ্গলে গল্প থেকে আমরা বোতকের শারীরিক গঠনের পরিচয় পেয়ে থাকি। বোতো খুব লম্বা মতো 3-4 হাতের একটা প্রাণী, তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় 1-1.5 হাত, মস্ত বড় মাথা, এর লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়েছে, রংটা যেন গোলাপির দিকে। হলো। দ্বিতীয় পার্টে দ্বিতীয় প্রশ্ন কি জানতে চেয়েছিল? তাকে দেখে আগন্তুক ছেলেটি কেমন লাগলো? উত্তর হবে তাকে অর্থাৎ বোতকে দেখে আগন্তুক ছেলেটি ভালো লেগেছিল, তা তার আচরণে প্রকাশ পেয়েছে বা আচরণে প্রকাশ পায়। 9 নম্বর থেকে 5, যে রাতের ছবি পাঠ্যাংশ রয়েছে তার বিশেষত্ব কী লেখো? উত্তর হবে যে রাতের ছবি পাঠ্যাংশ রয়েছে তার বিশেষত্ব হলো এই রাতে আকাশে বিরাট চাঁদ দেখা গিয়েছিল এবং নিচে বিশাল নদী, মধ্যিখানে অদ্ভুত স্তব্ধতা, মানুষজন সব নৌকা উৎসবে আনন্দে মেতে উঠেছিল। হলো। এবার দেখো 9 নম্বর থেকে 6 প্রশ্ন বলছে বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনাটি কী ছিল? উত্তর হবে বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনাটি ছিল যে বোতো যদি সত্যি আমাজনের রক্ষাকর্তা হয় তাহলে তাকে যেন তার মা বাবা তার স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাওয়ার উপায় করে দেয়। নেক্সট প্রশ্ন আছে 9-7, ছবি এঁকে আগন্তুক ছেলেটি উবাকে কি বোঝাতে চেয়েছিল? উত্তর হবে ছবি এঁকে আগন্তুক ছেলেটি তার বাবা মায়ের কথা, বন্ধুদের কথা, স্কুলের কথা, কলকাতা শহরের কথা, শহরে ঘর ভরা ঘর বাড়ি, গাড়ি ঘোড়া, দোকান বাজার, লোকজনের কথা বোঝাতে চেয়েছিল। 9 নম্বর থেকে 8-এর প্রশ্ন আছে উবার কলকাতা সম্বন্ধে কী ধারণা হলো? দেখো উত্তর হবে উবার কলকাতা সম্বন্ধে ধারণা হয়েছিল যে কলকাতার জঙ্গল নেই, পাখি নেই, প্রজাপতি নেই, বড় বড় নদ নদী নেই, শুধু বালি অর্থাৎ মরুভূমির দেশ। নেক্সট প্রশ্ন, কলকাতা সম্পর্কে উবার ধারণা বদলে দিতে তুমি কি কি করতে চাও লেখো। দেখো এটা আমি তোমাদের একটি মানে এ করলাম, হেল্প করলাম, কিন্তু এটা তোমরা নিজেরা নিজেদের মতো করে লিখতে পারো। উত্তর হবে কলকাতা সম্পর্কে উবার ধারণাটা বদলে দিতে আমি যেগুলো করতে চাই তা হলো বেশি বেশি করে গাছ লাগিয়ে সবুজ জঙ্গলে ভরপুর করতে চাই এবং বড় বড় নদী গড়ে তুলতে চাই যাতে জাহাজ নৌকা সহজে চলাফেরা করতে পারে। ঠিক আছে। এবার দেখো নেক্সট 9 নম্বর থেকে 10-এর প্রশ্ন আছে কলকাতার আকর্ষণ ছড়িয়ে দিতে উবার যে জগতে আগন্তুক ছেলেটি আহ্বান জানিয়েছিল তার বর্ণনা দাও। উত্তর হবে কলকাতার আকর্ষণ ছড়িয়ে দিতে উবার যে জগতে আগন্তুক ছেলেটি আহ্বান জানিয়েছিল তা হলো আমাজনের জঙ্গলে, কারণ এখানে রয়েছে সবুজে ঘেরা জঙ্গল, নানা রকমের পাখির ডাক, সুন্দর নদ নদী এবং গাছে গাছে ফলমূল ইত্যাদি। বুঝতে পেরেছ?
এবার দেখো 10 নম্বর প্রশ্ন আছে ঘটনার পাশাপাশি কারণ উল্লেখ করে। এখানে ঘটনা দিয়েছে, এখানে আমাদের কারণটা লিখতে হবে। প্রথম ঘটনা, সামনের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল, কেন? কারণটা কি? উত্তর হবে সেদিন নৌকা উৎসব চলছিল। নেক্সট প্রশ্ন আছে উবার ফিসফিস গলা শুনতে পেলাম বোতো বোতো, কারণটা কি? উত্তর হবে বোতোকে দেখা গেল। 3 নম্বর থেকে প্রশ্ন আছে সকলেই গান বাজনা থামিয়ে যতটা সম্ভব নিস্তব্ধ চারদিক থেকে গোল হয়ে প্রথম নৌকার কাছে ফিরে আসতে থাকে, কারণটা কি? উত্তর হবে সব নৌকায় বোতকে দেখার সুখবর ছড়িয়ে যায়। 4 নম্বর থেকে জঙ্গলে ঘুরতে ঘুরতে উবা এক একদিন হঠাৎই হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে, কারণটা কি? আগন্তুক তার চোখের মধ্য দিয়ে বহু দূরে কিছু সে দেখেছে বা দেখবার চেষ্টা করছে। তারপর দেখো 5 নম্বর দেখে আরও কয়েকটি ছবি এঁকে যতটা সম্ভব স্কুলের বিষয় বললাম, কারণটা কি? আমাজনের জঙ্গলে স্কুল বোঝানো অসম্ভব। তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমি পড়ে এটা প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিলাম, পরের যে গল্প কবিতা আছে সেটা পড়াবো এবং তারপর প্রশ্নোত্তরগুলো সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।